Swadbadaler rannaghor থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি গাঁদাল পাতার একটা অন্যরকম লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। গাঁদাল পাতা খুবই উপকারী, আর এই গরমের মধ্যে গাঁদাল পাতার বড়া প্রথম পাতে শুক্তোর বিকল্প হিসাবে দিব্যি খাওয়া যায়। ভীষণ মুচমুচে, নিরামিষ বলে কোনো মানে খারাপ লাগবে না, ভালোই লাগবে। সেভাবেই জিনিসটা তৈরি করেছি। আগে খেয়ে টেস্ট করে ভালো হলে তবেই আপনাদের মধ্যে শেয়ার করি। জিনিসটা সবাই খেয়ে বলেছে অসাধারণ, ওই জন্যই এটাকে আমি আজকে শেয়ার করলাম। এখানে আমি আমার বাগানের গাঁদাল পাতা, সেই গাঁদাল পাতার বড়াই করেছি। একটু অন্যভাবে, ইউনিকভাবে পাতাটাকে বড়া করেছি। অনেকে গন্ধটা খুব একটা পছন্দ করেন না, সেই গন্ধটা যাতে, ওই উগ্রতাটা যাতে না থাকে সেই কথাটা মাথায় রেখে আমি যেভাবে করেছি ভীষণ ভালো হয়েছে, আর গন্ধটা অতটা ছিলও না। এখানে আমি আলু আর পটলের খোসা দিয়ে এই বড়াটা করেছি। আলু পটলের খোসা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, নিয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি। এখানে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ভালো করে জল ছেঁকে তুলে নিচ্ছি। একদম ইউনিক। আর সবথেকে বড় কথা, এই যে আলু পটলের খোসার যে টেস্ট, এই টেস্টটা পুরো বড়াটার মধ্যে চলে গিয়েছে। আমরা এমনিতেই আলু আলুর খোসার বড়া খেয়ে থাকি, পটলের খোসাও বাটা খেয়ে থাকি। ওই কথাই চিন্তা করে আমি গাঁদাল পাতা দিয়ে এটা করলাম। এতে দারুণ হয়েছে বড়াটা খেতে। এখানে আমি আলু পটলের খোসাগুলো জল ঝরিয়ে নিয়ে সেদ্ধ খোসাগুলো একটু চটকে নিলাম, বেটে নেব না, যাতে খোসাগুলো মুখে পড়ে খেতে ভালো লাগে। এখানে চটকে নিয়েছি, এটা আঠা আঠা ভাব এসছে। পোস্ত নিলাম, মটর ডাল ধুয়ে নিলাম, এটা ভেজানো ছিল, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেশ কিছুটা কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আমি ঝাল অন্যরকম ঝাল দেবো না। এই যে লঙ্কাগুলো, এগুলো প্রত্যেকটা লঙ্কা আমি চটকে নিব, এর একটা অন্যরকম স্বাদ, বাটার একটা অন্যরকম স্বাদ। কাজেই এই লঙ্কাগুলো আমি এরকম করে কষিয়ে, তেলে কষিয়ে লঙ্কাগুলো চটকে নেব। এখানে গাঁদাল পাতাটা আমি শুধু প্লেনে প্লেন বাটা আছে, এর মধ্যে কিছু নেই, শিলে বেটে নিয়েছি, বেছে নিয়েছি, এরকম করে বেছে একটা একটা পাতা বেছে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে।
এবারে তেলের মধ্যে আর কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়নের মধ্যে গাঁদাল পাতাটা ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। অপূর্ব খেতে হয় এই বড়াটা, ভীষণ ভালো। নিরামিষ হলে কী হবে, প্রচুর স্বাদ এটার। এখানে আলুর খোসা আর পটলের খোসা যেটা সেদ্ধ করেছি ওটা দিয়ে দিলাম, একসাথে কষানো হচ্ছে। একটু খেয়াল করলেই বোঝা যাবে এর মধ্যে যে জিনিসগুলো পড়েছে তাতে এর স্বাদটা কীরকম হতে পারে। একটু সামান্য চিনি, এটা খুব দরকার নিরামিষের জন্য, আমি সামান্য একটু চিনি দিলাম, লবণ দিয়েছি। আমি কিন্তু ঝাল এখানে কোনো রকম পাউডার, লঙ্কার গুঁড়োর পাউডার টাউডার কিচ্ছু ব্যবহার করিনি। এই লঙ্কাগুলোকেই আমি ভালো করে ম্যাশ করে এর সাথে মিশিয়ে দেবো। এই এটার একটা অসাধারণ টেস্ট হবে। এই লঙ্কাগুলো, এই সাতলালের লঙ্কাগুলো পুরোটাই চটকে এর সাথে দিয়ে দেবো। এই ঝালটাতেই বড়াটা ভালো লাগবে, কোনো উগ্রতা থাকবে না ঝালটায়। এবারে আমি এখানটায় মটর ডাল যেটা ভিজিয়ে রেখেছি, মটর ডাল বাটা আর পোস্ত বাটা, এই দুটো দিয়ে দিচ্ছি। এই দিয়ে মিশিয়ে নেব। হালকা আছে, এটা কষিয়ে নেওয়াই বলতে গেলে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এমনি এটা খাওয়া যায় ভাতের সাথে, তবু বড়া ভাজলে আরও একটু বেশি ভালো লাগে। এবারে সর্ষের তেল গরম করে পাতা যে মিশ্রণটা আমি একটু আগে কষিয়ে নিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে মেখে নিলাম, তবে কি মুচমুচে একটা ভাব আসবে।
এখানে আমি অনেকগুলো বড়া ছেড়ে দিয়েছি, কারণ তাহলে বড়াটা নরম থাকবে, আর দু একটা করে ভাজলে একটু শক্ত হয়ে যায়। ওই জন্য এখানে আমি বেশ অনেকটা বড়া ছেড়ে দিলাম। আর এই পাতাটার বড়াটা খুব যে একদম কড়া ভাজা ভালো লাগবে না, হালকা একটা নরম থাকলে এর যে স্মেলটার যে ফ্লেভারটা যেটা, সে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। ওই জন্যই আমি একটু নরম করে বড়াটাকে ভেজেছি, আর স্বাদটাও ভালো পাওয়া যাবে। একটা দুটো করে ভাজাই যেত, কিন্তু এইভাবে ভাজলে বড়াটার স্বাদটা একটু বেশি পাওয়া যাবে। নিরামিষ রান্নার পদ্ধতিটা বিভিন্নভাবে আইডিয়া করে করে রান্না করলে যে কোনো অল্প উপকরণে খুব সাদামাটাভাবে রান্না করলেও সেই জিনিসটা উপাদেয় লাগে। শুধু ওই পদ্ধতিটা একটু ভালো করে মাথা খাটিয়ে বের করতে হবে। মোটামুটি বড়াগুলো আমার হয়ে গিয়েছে, আমি একটা একটা করে তুলে নেবো এবার। আর এটা খাবো হচ্ছে আলু সিদ্ধ দিয়ে। সেই আলু সিদ্ধের মধ্যে আমি কোনো তেল রাখবো না, শুধু আলুটা একটু নুন দিয়ে আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মেখে এই বড়ার সাথে বড়া ভেঙে আলু সিদ্ধ মাখা দিয়ে প্রথম পাতে শুক্তোর বিকল্প হিসেবে এটা খাবো। সবসময় যে শুক্তো খেতে হবে বা নিম পাতা, উচ্ছে পাতা, আমরা নানা রকমভাবেই প্রথম পাতে খাই। গাদাল পাতাটা খুবই উপকারী, উপকারী জিনিসগুলো প্রথম পাতে খেতেই খায় বেশিরভাগ, আর খেতেও ভালো লাগে। এই জন্য এটা আমি প্রথম পাতে খাওয়ার জন্য এরকম বড়াটা ভাজলাম, আর তার সাথে আলু সেদ্ধ মাখা। এইভাবে বড়াটাকে আমি ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে ভাতের সাথে আলু সেদ্ধ মেখে বড়াটা দিয়ে আর কি চোখ বন্ধ করে এবার আস্বাদ গ্রহণ করা।